So hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সেটা হলো আমরা ত্রিপুরা রাজ্যে যে একটা সুন্দর মেলা, কুম্ভ মেলা, রানীর বাজার অবস্থিত। আজকে তার শেষ দিন। তো সেটা নিয়ে ঘুরে তোমাদেরকে একটু দেখাবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন, সে হলো হাতি। চারটা হাতি দাঁড় করিয়ে সকলে তাদেরকে প্রণাম করছে, ভক্তি করছে। কত লোক তো দেখতে পাচ্ছেন। হাতি হলো গণেশ, আমাদের গণেশ বাবা, গণেশ ঠাকুর। তারপর এসে গেছি যে অনেক দূর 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 থেকে, বহিরাজ্য থেকে যে আমাদের ন্যাংটা বাবারা এসেছে, তাদেরকে দেখাবো। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা সবটা দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন আস্তে আস্তে।